আমার সঙ্গে যে অভিনেত্রী রয়েছে তিনি কিন্তু দর্শকের খুবই পছন্দের, আর এবার কিন্তু একদমই এক নতুন ধারাবাহিকে নতুন চরিত্রে দর্শকরা তাকে দেখছে। রয়েছে আজকে কাজল নদীর জলের সেটে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে তোমাদের সকলের পছন্দের অভিনেত্রী Puja। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। মাঝে মাঝেই দেখা হয় তোমার সঙ্গে, এবং নতুন ধারাবাহিক কিন্তু টিমটা পুরনো, তো একটু জানবো কেমন সব মিলিয়ে।
পুরনো, হ্যাঁ একদম। মিলিয়ে খুব আনন্দ করে কাজ হচ্ছে, যেমন বললে পুরনো টিম তো এসে সবার সাথে আবার সেই গল্প আড্ডা, যেভাবে আমরা কাজ করি ওইভাবেই কাজটা করা হচ্ছে। আর নতুন চরিত্র যেহেতু, তো নতুন করে আবার প্রিপেয়ার করা, নতুন করে চেনা চরিত্রটাকে, এইভাবেই কাজ হচ্ছে।
একদম। এবং দর্শকরা তোমাকে যে যে চরিত্র এখনো অবধি দেখেছে, মানে তুমি পজিটিভিটিটাকে আরেকটু বাড়িয়ে তোলো আর কি, পজিটিভ মানুষের পাশে থাকো এবং তাকে তাকে মনোবল যোগাও। তো এই ধারাবাহিকে তোমাকে কিভাবে দর্শক পাবে একটু যদি বলো।
এই ধারাবাহিকেও এই একইভাবে পাবে, মানে আমি কঙ্কাবতীর পিসির চরিত্রে অভিনয় করছি, মল্লিকা। তো মল্লিকা খুবই একজন পজিটিভ ক্যারেক্টারই দেখাচ্ছে, নিজের জীবনের এক্সপিরিয়েন্স থেকে সে কিছু শিখেছে এবং সে নিজের ভাইজিকে প্রোটেক্ট করার একটা তার প্রবণতা আছে এবং খুবই পজিটিভলি ড্রিভেন একটা চরিত্র দেখাচ্ছে। মানে সব কিছুর মধ্যেই তার একটা পজিটিভ পার্সপেক্টিভ আছে সব ঘটনাতে, সব কিছুতে, এবং ভাইজিকে নিয়ে খুব কনসার্ন, প্রোটেক্টিভ। তো তার জীবনে যাতে পজিটিভিটিটা থাকে সেইটার একটা তার মানে তার ইচ্ছা এটাই যে যাতে ভাইজি ভালো থাকুক, পজিটিভ একটা জীবন লিড করুক, এই।
আচ্ছা, এই মানে পজিটিভ চরিত্র করতে করতে কখনো যদি নেগেটিভের অফার আসে করবে?
হ্যাঁ একদম, একদম।
মানে কোনটা বেশি ভালো লাগে, ওটাই কি মানে ইচ্ছে আছে?
ওটা তো কখনো এক্সপ্লোর করিনি, তো সেটা প্রথমত এক্সপ্লোর করার খুব ইচ্ছা। আর একজন অভিনেত্রী হিসাবে আমার মনে হয় যে প্রত্যেকটা চরিত্রই করা উচিত, কারণ তাতে আমাদের মধ্যে কি পোটেনশিয়াল আছে সেটা আমরা এক্সপ্লোর করতে পারবো, যে আমরা কতটা কি করতে পারবো। মানে আগের সিরিয়ালে যেরকম ঠাকুরের চরিত্রে যখন ছিলাম তখন নানান ধরনের ওই ছদ্মবেশগুলো করতে হতো, খুব মজা লাগতো তখন সেগুলো করতে।
হুম হুম হুম।
তো অবভিয়াসলি নেগেটিভ হলে নিশ্চয়ই করবো।
একদম। আর এই মুহূর্তে মানে দর্শকরা তোমাকে যেভাবে ধারাবাহিকের লুকে দেখে, আজকে একদম Puja হয়েই তুমি আছো, তো বাড়িতে কি সময় দেওয়া হয়, কতটা দিতে পারো?
হুম। হ্যাঁ, বাড়িতে সময় দিতে পারি বলতে ধরো শ্যুট থাকলে তো খুবই ন্যাচারালি দেওয়া যায় না, বাট হ্যাঁ যখনই সময় পাই বাড়ি চলে যাই, বা আমার সাথে দেখা করতে চলে যাই, বা আমার সাথে সময় কাটাই, দাদার ফ্যামিলির সাথে সময় কাটাই। আজকে যেরকম রাখি ছিল, দাদা এসেছিল, দাদাকে রাখি পরিয়েছি। তো বাড়িতে গিয়ে সময় না কাটাতে পারলেও আমার বাড়ির লোকেরা সেই এফোর্টটা নিয়ে নেয় যে এখানে মোস্ট অফ the time একাই থাকা হয়।
মানে এখানে কি একাই?
তো
তো মানে একা, মানে কাজের মধ্যেই আর কি Puja থাকতে ভালোবাসে।
হ্যাঁ, নয়তো তো মুশকিল আছে, কারণ একা থাকলে কাজের মধ্যেই থাকতে হবে, তাই না? হ্যাঁ।
একদমই তাই। আর মনের মানুষ খুঁজে পাওনি? মানে কাজ শুধু কি কাজ করে গেলেই হবে?
সময় আছে এখন, হ্যাঁ হ্যাঁ সময় আছে।
এখনো সময় আছে? মানে কাউকে ভালো লাগছে না, না একটু মিষ্টি হেসে আর কি?
সেগুলো সিক্রেট,
হ্যাঁ, মানে বাকিটা ব্যক্তিগত আর কি।
বাকিটা ব্যক্তিগত। কিন্তু এখন আপাতত কাজই করতে চাই, কাজই কনসেন্ট্রেট করতে চাই।
এখানে মেকআপ রুমে কেমন সময় কাটছে? কারণ তুমি যেখানে থাকো একটু হই হুল্লোড় হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানেও সেম, এখানেও আমরা প্রচুর প্রচুর গল্প করি, হা হি করি, আমাদের এই চলছে এখন।
তো দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের বলবো যে আমাদের নতুন ধারাবাহিক এসেছে, প্লিজ আপনারা সবাই দেখুন। আপনারা যেরকম আমাদের ভালোবাসা দেন, আমাদের এই নতুন সিরিয়ালকেও ভালোবাসা দিন। আর দেখতে ভুলবেন না, জি বাংলা এখন দুপুরবেলা আমরা আসছি নতুন নতুন সব সিরিয়াল নিয়ে। তো আমাদের সিরিয়াল দুপুর 2টোর সময় টেলিকাস্ট হয়। প্লিজ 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 আমাদের সিরিয়াল দেখবেন আর আমাদের ভালোবাসবেন।